একদা এক জনসভায় হযরত মুসা আলাইহিসসালাম ভাষণ দিচ্ছিলেন। তিনি তার ভাষণে ইসলামের বিধিবিধান ও তৌরাতের কিতাবের মর্ম বর্ণনা করছিলেন। বিশেষ করে তার জীবনে অসংখ্য মুজিজা দর্শন লাভ করার পরেও মানুষ আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে তৎপর হল না বলে তিনি খুবই দুঃখ প্রকাশ করলেন। ভবিষ্যতে এ জাতির অদৃষ্টে অনেক দুঃখ কষ্ট আছে বলে জাতিকে সতর্ক করে দিলেন। জনসভার মাঝখান থেকে একজন লোক দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর নবী, আপনার জীবনে যতগুলো অলৌকিক ঘটনার সমাবেশ ঘটেছে এবং আপনার সাথে আল্লাহ তাআলার সরাসরি কথোপকথন হয়েছে, তার নজির আর কোনো নবীর জীবনে দেখা যায় না। অতএব আমরা মনে করি বর্তমান জামানায় আপনার চেয়ে অধিক জ্ঞানী ও বুদ্ধিমান ব্যক্তি আর কেউ নেই। হযরত মুসা আলাইহিসসালাম লোকটির কথা শুনে কিছুক্ষণ নীরব থেকে বললেন, হ্যাঁ, তা বটে। হযরত মুসা আলাইহিসসালামের হাবাচক কথাটি আল্লাহ তাআলার নিকট খুব পছন্দনীয় হল না। তাই তিনি নবীকে ওহির মারফতে জানিয়ে দিলেন, হে নবী, তুমি নিজেকে সর্বাধিক জ্ঞানী মনে করে ভুল করেছ। আমি তোমার চেয়ে অধিক জ্ঞানী ব্যক্তি পৃথিবীতে জীবিত রেখেছি। তুমি কি জানো আমি তাকে অধিক জ্ঞান দান করেছি? তোমার যদি ইচ্ছে হয় তবে চলে যাও মাজমাউল বাহরাইন, দুই সাগরের সঙ্গম স্থলে গিয়ে দেখো, সেখানে আমার এক বান্দা আছে, সে এমন জ্ঞানের অধিকারী তুমি কল্পনাও করতে পারবে না। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার ফরমান শুনে অতি কাতরভাবে বললেন, হে প্রভু, তোমার সৃষ্টি অপার, তাই এই জ্ঞানী ব্যক্তির সাথে দেখা করার সৌভাগ্য আমাকে দান করো। আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীকে জানানো হলো, হে নবী, দুই সাগরের সঙ্গমে চলে যাও, সেখানে একটি ময়দানে যে তাকে সে পথহারাকে পথ প্রদর্শন করে, মৃত্যুকে বাঁচায় এবং জিন্দাকে মারে, এবং সে বহু অলৌকিক ঘটনার অবতারণা করতে সক্ষম। হযরত মুসা আলাইহিসসালাম হযরত ইউসা আলাইহিসসালামকে ডেকে বললেন, চলো আল্লাহ তাআলার কুদরত দেখার জন্য বাহরাইন যাব। যতদিন যত রাত আমাদের চলতে হয় আমরা পিছপা হব না। তবে সফরে যাবার জন্য কিছু মাছ বাজি করে নিয়ে নাও, যেন পথিমধ্যে ক্ষুধা পেলে তা খেয়ে ক্ষুধা নিবারণ করতে পারি। হযরত ইউসা আলাইহিসসালাম নবীর আদেশে কিছু মাছ বাজি করে তলে ভর্তি করে নিলেন। হযরত মুসা আলাইহিসসালাম এবং হযরত ইউসা আলাইহিসসালাম দুইজনে পথ চলতে লাগলেন। দুই দিন পথ চলার পর তারা মাজমাউল বাহরাইনে উপস্থিত হলেন। মাজমাউল বাহরাইন বলতে বিশেষজ্ঞদের মতে লোহিত সাগর ও ভূমধ্য সাগরের যে একটি সরু সংযোগ রয়েছে তাকে বোঝানো হয়েছে। নবীদ্বয় সেখানে পৌঁছে একটু বিশ্রাম নিলেন। হযরত মুসা আলাইহিসসালাম একটি পাথরের উপর ঘুমিয়ে পড়লেন এবং হযরত ইউসা আলাইহিসসালাম মাছের তলেটি এক পাশে রেখে পাথরের উপর বসে রইলেন। কিছু সময় বসে থাকার পরে হযরত ইউসা আলাইহিসসালাম সমুদ্রের পানি দিয়ে ওযু করে নিলেন। অতঃপর তিনি যখন হাতের পানি ঝেড়ে ফেলছিলেন তখন এক ফোঁটা পানি গিয়ে মাছের তলের উপর পড়ল। তখনই তলের মাছগুলো জীবিত হয়ে গেল।
একটু পরে দেখা গেল মাছগুলো তলে ছিদ্র করে সমুদ্রের পানিতে নেমে গেল। হযরত ইউসা আলাইহিসসালাম তা দেখে অবাক হলেন এবং হযরত মুসা আলাইহিসসালামের নিকট বলার জন্য তার কাছে গিয়ে দেখলেন তিনি ঘুমাচ্ছেন, তাই তাকে আর জাগালেন না। পরে খবরটি জানাবে বলে চিন্তা করলেন। অনেক সময় পর হযরত মুসা আলাইহিসসালাম ঘুম থেকে উঠে বিচলিত হয়ে পড়লেন, কারণ এত দীর্ঘ সময় তিনি ঘুমিয়ে কাটাবেন তার প্রোগ্রামে ছিল না। তাই তিনি অতি ব্যস্ততার সাথে হযরত ইউসা আলাইহিসসালামকে নিয়ে পথ চলতে শুরু করলেন। ইউসা আলাইহিসসালাম হযরত মুসা আলাইহিসসালামের মেজাজ গরম দেখে খুব ভীত হলেন, তাই তিনি মাছের খবরটা বলতে সম্পূর্ণ ভুলে গেলেন। অতঃপর তারা সামনে চলতে লাগলেন। একদিন এক রাত চলার পর তারা পুনরায় বিশ্রাম নিলেন। তখন হযরত মুসা আলাইহিসসালাম হযরত ইউসা আলাইহিসসালামকে বললেন, আমার খুব ক্ষুধা পেয়েছে, মাছের তলেটা বের করো, কিছু মাছ খেয়ে নেই। তখন হযরত ইউসা আলাইহিসসালাম বললেন, হে নবী, আমি আপনাকে বলতে ভুলে গিয়েছি, আমরা গতদিন যেখানে বসে বিশ্রাম নিয়েছিলাম সেখানে তলের মাছগুলা জীবিত হয়ে সমুদ্রের পানির ভিতরে চলে গেছে। আমি আপনাকে সঙ্গে সঙ্গে ঘটনা অবগত করার জন্য গিয়ে দেখি আপনি ঘুমাচ্ছেন, তাই আপনাকে আর বিরক্ত করিনি। পরে শয়তানের ওয়াসওয়াসায় আমি ঘটনাটি বিলকুল ভুলে যাই, তাই আপনাকে আর বলতে পারিনি। অতএব আমার এই ভুলের জন্য আমাকে মাফ করুন। হযরত মুসা আলাইহিসসালাম হযরত ইউসা আলাইহিসসালামের কথা শুনে বললেন, চলো আমরা ফিরে যাই, যেখানে মাছগুলা চলে গেছে সেখানেই আমাদের কাজ। তাই তারা যেই পথ ধরে আসছিল সেই পথ চিহ্নিত করে চলতে শুরু করলেন। একদিন এক রাত চলার পর তারা সেখানে উপস্থিত হলেন। হযরত মুসা আলাইহিসসালাম ও হযরত ইউসা আলাইহিসসালাম পৌঁছে দেখলেন একজন লোক সাদা কাপড়ে ঢাকা অবস্থায় শুয়ে আছে। তখন হযরত মুসা আলাইহিসসালাম তার কাছে গিয়ে সালাম দিলেন। সাদা কাপড় পরা লোকটি বললেন, নির্জন স্থানে কে আমাকে সালাম দিল? হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আমি মুসা। লোকটি বলল, তুমি কি বনি ইসরাইলের নবী মুসা? হযরত মুসা আলাইহিসসালাম উত্তরে বললেন, হ্যাঁ, আমি বনি ইসরাইলের নবী মুসা। তখন তিনি বললেন, ওয়া আলাইকুমুস সালাম, আমি খিজির আলাইহিসসালাম, আপনি আমার নিকট কেন এসেছেন? তখন মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা আপনাকে যে জ্ঞান দান করেছেন তা আমাকে দান করেনি, অতএব আমি আপনার জ্ঞান থেকে কিছু হাসিল করার জন্য আল্লাহ আপনার নিকট আমাকে প্রেরণ করেছেন। খিজির আলাইহিসসালাম তখন বললেন, আল্লাহ যে জ্ঞান আমাকে দিয়েছেন আপনাকে দেননি তা ঠিক, তবে আমার এই জ্ঞানের বিষয়ে জানতে হলে আপনার ধৈর্যে মানাবে না, আপনি আমার সাথে তর্ক বিতর্ক আরম্ভ করে দিবেন। হযরত মুসা আলাইহিসসালাম তখন বললেন, আমাকে আপনি ধৈর্যশীল হিসাবে পাবেন, আমি আপনার কোনো কাজে বাধা ও প্রতিবাদ করব না। হযরত খিজির আলাইহিসসালাম বললেন, কাজ আপনার বিরুদ্ধে গেলেও আপনি কোনো প্রতিবাদ করতে পারবেন না। যতক্ষণ আমি আপনাকে সবিস্তার ঘটনা না বলি ততক্ষণ আপনাকে ধৈর্য ধারণ করে থাকতে হবে। তখন হযরত মুসা আলাইহিস সালাম সকল কথায় সম্মত দিলেন। অতঃপর তারা উভয়ে পথ চলতে শুরু করে দিলেন। কিছুদূর গিয়ে তারা একটি নদী দেখতে পেলেন এবং সেখানে এক মাঝি নৌকায় লোকজন পারাপার করছে। তখন তারা উভয়ে নৌকায় উঠলেন। নদীর ওই পারে গিয়ে খিজির আলাইহিস সালাম কুটার নিয়ে নৌকার তলার একটা তক্তা ভেঙে দিলেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এ কি করলেন? এক দরিদ্র ব্যক্তি মানুষকে নদী পারাপার করে দুই পয়সা রুজি করে জীবনযাপন করছে, আর আপনি তার নৌকা ভেঙে দিলেন, তাহলে লোকটি কি করে খাবে? তখন খিজির আলাইহিস সালাম বললেন, পূর্বেই বলেছিলাম আপনি আমার কাজে ধৈর্য ধারণ করতে পারবেন না। হযরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, আমার ভুল হয়ে গেছে, আমি আপনার কোনো কাজে বাধা দিব না, এবার আমাকে ক্ষমা করুন। তারা পুনরায় সম্মুখ দিকে অগ্রসর হতে লাগলেন। কিছু দূর গিয়ে তারা দেখলেন কয়েকটি ছেলে খেলাধুলা করছে। তখন খিজির আলাইহিস সালাম তাদের মধ্যে এক ছেলেকে হত্যা করে ফেললেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনি অন্যায় কাজ করেছেন, এই নিষ্পাপ ছেলেটিকে আপনি বিনা অপরাধে হত্যা করেছেন। তখন খিজির আলাইহিস সালাম বললেন, আমি পূর্বেই আপনাকে বলেছিলাম আমার কাজে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। এবারও হযরত মুসা আলাইহিস সালাম তার অনিচ্ছাকৃত ভুলের জন্য ক্ষমা চেয়ে নিলেন। পুনরায় তারা পথ চলতে শুরু করলেন। দীর্ঘ একদিন এক রাত পথ চলার পর তারা এক পল্লীতে গিয়ে পৌঁছলেন। সেখানে পৌঁছে তারা অনেক ক্লান্ত হয়ে পড়লেন এবং তাদের যথেষ্ট ক্ষুধাও পেল। তখন ওখানে কিছু সংখ্যক বাসিন্দার বাড়িতে গিয়ে খাবারের প্রার্থনা জানালেন, কিন্তু সেখানকার লোকেরা তাদেরকে খাবার দিতে রাজি হল না। অবশেষে তারা অন্য পথে রওনা করলেন। কিছুদূর এগিয়ে যাওয়ার পর তারা দেখলেন একটি ভাঙ্গা দালান, তাতে কয়েকজন নাবালক ছেলে মেয়ে বসবাস করছে। তাদের সাথে একমাত্র তাদের বৃদ্ধ মাতা ছাড়া আর কেউ নেই। তারা যে দালানে থাকে তার প্রধান দালানটি ভেঙে নিচে পড়ে স্তূপ হয়ে গেছে এবং বাকি অংশ ভাঙ্গনের মুখে। তখন খিজির আলাইহিস সালাম দালানের কাছে এসে ইটগুলো একপাশে রাখলেন। অতঃপর দালানটি সংস্কারের কাজ শুরু করে দিলেন। একদিন এক রাত কাজ করে তারা দেয়ালটির নির্মাণ কাজ সমাধা করলেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এটা আপনি কি কাজ করছেন? যাদের কাছে আমরা সামান্য খাবার পেলাম না, তাদের ভাঙ্গা দেয়াল সংস্কারের কাজে আপনি আত্মনিয়োগ করলেন, এর দ্বারা আমাদের কি উপকার সাধিত হবে? তখন হযরত খিজির আলাইহিস সালাম বললেন, আপনার কথা রক্ষা করতে আপনি ব্যর্থ হয়েছেন, ধৈর্যের আদৌ কোনো পরিচয় দিতে সমর্থ হননি, অতএব আপনাকে নিয়ে পথ চলা আমার পক্ষে সম্ভব নয়, আপনি এখন বিদায় গ্রহণ করুন। হযরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, ভাই সাহেব, আপনি কি কারণে কোন কাজটি করলেন, আমাকে একটু বুঝিয়ে দিন। তখন খিজির আলাইহিস সালাম বললেন, প্রথমে যে নৌকাটা আমি ভেঙে দিয়েছিলাম তার রহস্য ছিল এই, ওই এলাকার বাদশাহ একজন জালেম অত্যাচারী, সে কারো ভালো জিনিস দেখলে চিনিয়ে নেয়।
এমনকি ভালো মহিলা দেখলেও সে ছেড়ে দেয় না। এমতো অবস্থায় ওই নৌকাটা ছিল একজন এতিমের জীবনযাপনের সম্বল। কিছু সময় পরে বাদশার লোকেরা এখানে আসবে, তারা যদি নৌকাটা দেখে তাহলে ছিনিয়ে নিয়ে যাবে। তখন এতিম ছেলেটার রুজি রোজগার করার মতো আর কোনো সম্বল থাকবে না, তখন ছেলেটি না খেয়ে মারা যাবে। তাই আমি নৌকার তলদেশে একটি ছিদ্র করে দিলাম, যাতে বাদশার লোকেরা এসে এটা ভাঙ্গা নৌকা বলে চলে যায়। এতিম ছেলেটি অল্প মেরামত করে পুনরায় চালিয়ে রুজি রোজগার করে খেতে পারবে। দ্বিতীয় ঘটনাটি হলো, যে ছেলেটাকে আমি হত্যা করেছি সে একজন ভালো লোকের সন্তান, কিন্তু ছেলেটি বড় হয়ে বড় মাপের ডাকাত হবে, তার পিতামাতাকে শাস্তি দিবে, অন্যের মাল হরণ করবে, মেয়েদের দর্শন করবে ইত্যাদি নানা রকম গর্হিত কাজে লিপ্ত হবে। তাই তাকে হত্যা করে দেশ ও জাতিকে এক মহা বিপদ থেকে রক্ষা করলাম। তৃতীয় ঘটনা হলো, যেই দেয়ালটি আমি সংস্কার করে দিয়েছি সেই দেয়ালের নিচে ওখানের বাসিন্দা ছেলেদের পূর্বপুরুষের রক্ষিত কিছু গুপ্তধনও রয়েছে। এখন দেওয়াল ভেঙে সে গুপ্তধন বের হয়ে গেলে ছেলেরা তা রক্ষা করে ভোগ করতে পারবে না, দুষ্ট লোকেরা তা নিয়ে যাবে। তাই ওরা একটু বড় হওয়া পর্যন্ত গুপ্তধন ওখানে অজানা থাকাই নিরাপদজনক। তাই আমি দেয়ালটি তুলে দিয়ে আরও কয়েক বছরের জন্য গুপ্তধন নিরাপদ করে দিলাম। হযরত মুসা আলাইহিসসালাম হযরত খিজির আলাইহিসসালামের কথা শুনে তার নিকট থেকে বিদায় গ্রহণ করলেন। তিনি ফিরে এসে দেখলেন হযরত ইউসা আলাইহিসসালাম যেই পাথরের উপর বসেছিলেন সেখানেই আছেন। হযরত মুসা আলাইহিসসালাম হযরত ইউসা আলাইহিসসালামকে বললেন, তুমি এতদিন যাবৎ এখানেই বসেছিলে? হযরত ইউসা আলাইহিসসালাম বললেন, এইমাত্র আপনি লোকটির সাথে বাহিরে গেলেন, আবার ক্ষণিকের মধ্যেই তো ফিরে আসলেন, তাতে এতদিন বলে কি আমার সাথে ঠাট্টা করছেন? হযরত মুসা আলাইহিসসালাম নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন, আর কোনো কথা না বলে দেশের উদ্দেশ্যে রওনা করলেন। বিদ্যা ও জ্ঞানের গৌরব সম্বন্ধে তার যা অবগত হওয়ার প্রয়োজন ছিল তা এ সফরের মাধ্যমে সমাধা হয়েছে। তিনি পরবর্তী সময়ে সর্বত্র তার কওমকে বলে বেড়াতেন, আল্লাহ তাআলা আমাকে অত্যন্ত সীমিত জ্ঞান ও সীমিত দায়িত্ব দিয়ে বনি ইসরায়েল কওমের হেদায়েতের জন্য প্রেরণ করেছেন। আমার চেয়ে অধিক জ্ঞানী ব্যক্তি আল্লাহর আমলে রয়েছে, যাদের সাক্ষাৎ সচরাচর কারো পক্ষে সম্ভব নয়। যাকে আল্লাহ ইচ্ছা করেন তাকে তা দান করেন। আল্লাহ তাআলা পৃথিবীতে এক নজির সৃষ্টির লক্ষ্যে একমাত্র খিজির আলাইহিসসালামকে অধিক পরিমাণে গায়েবী ইলিম দান করেছিলেন, যা পৃথিবীতে নজিরবিহীন। শুধুমাত্র গায়েবী ইলিমের অধিকারী হয়ে তিনি হযরত মুসা আলাইহিসসালামের চেয়ে অধিক মর্যাদা সম্পন্ন হয়েছে বলা যাবে না। হযরত মুসা আলাইহিসসালাম নবুয়তি লাভ, মুজিজার অধিকারী লাভ এবং আল্লাহর দিদার লাভ সহ গায়েবী ইলিম হাসিলের যোগ্যতা বিরাট মর্যাদার দাবি রাখে। হযরত মুসা আলাইহিসসালামকে কিছু সময় খিজির আলাইহিসসালামের সোহবতে রাখার উদ্দেশ্য ছিল বিদ্যা ও আল্লাহ তাআলার দিদার লাভ করায় যদি তার মধ্যে সামান্য অহমিকার সৃষ্টি হয়ে থাকে, তা সমূলে নির্মূল করে তার জীবনকে পবিত্রতম মর্যাদায় অধিষ্ঠিত করা। দ্বিতীয়ত, এক এক বিষয়ে এক একজনকে পারদর্শী বানিয়ে তার কুদরতের অসীম নিদর্শন মানব মনে প্রতিষ্ঠা করা। এক কথায় আল্লাহর অসীম সৃষ্টির রহস্য ভেদ করা কোনো জীবের পক্ষে সম্ভব নয়। তাই পৃথিবীতে যা ঘটছে বা পরে ঘটবে তা বিচিত্র রহস্য লীলা।